আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ويأمرون بالمعروف. وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة عماد الدين। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আজকে আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদে উপস্থিত উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন, সেজন্য সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সবাই দরুদ শরীফ পাঠ করি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তার পাশাপাশি একটি হাদিস উপস্থাপন করেছি। তোমাদের মধ্যে এমন একটি উত্তম দল থাকবে, এই দলটির কাজ হবে মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। যে দলটির কাজ হবে যে মানুষকে শুধু কল্যাণের দাওয়াত দিবে, ভালো কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে বিরত রাখবে। এটি হচ্ছে আমাদের জন্য একটা ফরজ। দিনের দাওয়াত দেওয়া একটা মহান আল্লাহ তাআলার একটি হুকুম, এটি একটি ফরজ ইবাদত। নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, দিনের দাওয়াত দেওয়া তেমন ফরজ ইবাদত। নিজে যেমন নামাজ পড়ি, অন্যকে নামাজ পড়ার আহ্বান দিতে হবে। নিজে কল্যাণ কাজ করি, অন্যকে কল্যাণ কাজের উপদেশ দিতে হবে। এটি হচ্ছে ইসলামের কাজ। অথচ আমরা ভুলে যাই, আমরা নিজে নামাজ পড়ি কিন্তু অন্যকে, প্রতিজন ব্যক্তি যদি একজন একজন করে যদি ব্যক্তির পিছনে লেগে থাকেন, অবশ্যই সে একদিন না একদিন মসজিদে আসবে, ঠিক কিনা বলেন? বন্ধু কিন্তু বন্ধুর কথায় চলে, বন্ধু বন্ধুর কথায় চলে। তা আপনি এমন একজন লোকের সাথে সাথে ঘুরবেন, যখন নামাজের টাইম হবে, চলো এই চলো এখন নামাজ পড়ি, নামাজ পড়ে বাকি কাজ করব। ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু আমাদের ইচ্ছা হয় না।
আমরা যে যেটা কাজ করি, কাজ করার পাশাপাশি দিনের কাজগুলো চালিয়ে যেতে হবে, নতুবা আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। কারণ আমি নিজে নামাজ পড়ি, অন্যকে নামাজ পড়তে বলি না, তাহলে দায়ী থাকতে হবে। কারণ এটি একটি ফরজ ইবাদত, এই ইবাদত থেকে আমরা বঞ্চিত হব না। এটা মহান আল্লাহ তাআলার একটি হুকুম। তো ইসলামের চাবিকাঠি মূলত আল্লাহ তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। একদল আছে যে তারা ইসলামকে নিভায় দিতে চায়, পৃথিবীতে পৃথিবীর থেকে ইসলাম ধর্ম নামটি মুছে ফেলতে চায়, কিন্তু পারে না। কারণ ইসলামের চাবিকাঠি আল্লাহ তাআলার কাছে। বলেন সুবহানাল্লাহ। আপনারা অনেকেই মালদ্বীপের নাম শুনেছেন। মালদ্বীপের চারপাশে সাগর, চারপাশে আর মাঝখানে ছোট একটি দ্বীপ, এই দ্বীপটার নাম মালদ্বীপ। কিন্তু সে দেশের টাকার পয়সার দামও বেশি। কি সে দেশের টাকা পয়সার দামও বেশি, যেমনও মাল তেমনও মালদ্বীপের টাকার মূল্য বেশি। দেশটি ছোট, চারপাশে সাগর, সেই এই ফাঁকা জায়গায় এরকম সাগরের মাঝখানের লোকগুলো কিভাবে ইসলামের দাওয়াত পেল, সেটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। হুসাইন আহমদ মাদানি বলেন, আমি মালদ্বীপে ভ্রমণ করতে গেলে সেখানে দেখি যে মসজিদ আছে, সেখানে আজান হচ্ছে, নামাজ হচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম, এত বড় চারপাশে সাগর আর ছোট একটি মালদ্বীপ, এখানে আবার ইসলামের কথাগুলো কেমন করে আসলো? ঠিক কিনা জানার দরকার কিনা? উনি জিজ্ঞাসা করতেছে, এখানে আপনাদের এখানে কে আসলো? কোনো সাহাবী আসে নাই, কোনো ইসলামী ব্যবসায়ী দল আসে নাই, হ্যাঁ কেউই আসলো না, আপনারা ইসলাম কেমন করে পাইলেন? ওই ঘটনাটি তাকরিরে তিরমিজিতে এই ঘটনাটি বর্ণনা করা আছে। হুসাইন আহমদ মাদানি বলেন, এরকম চারপাশে সাগর, সাগরের মাঝখানে একটি দ্বীপ, সেই দেশটির নাম হচ্ছে মালদ্বীপ। সে দেশে ইসলাম কিভাবে গেল? একটি ব্যবসায়ী কাফেলা অন্য দেশে যাচ্ছেন মালামাল নিয়ে, সাগরের মাঝখানে যখন গিয়েছে, পাথরের দ্রুত গামী জাহাজটি পাথরের আঘাতে ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। যাত্রীগুলো সমুদ্রের তল দেশে ডুবে সবাই মারা মারা যায়, যার সেখানে যত মালামাল আছে সব সাগরের মধ্যে পড়ে যায়। আর ওই জাহাজটির মধ্যে ছিল একজন হাফেজ, হাফেজের নাম হচ্ছে আবুল বারাকাত। সুবহানাল্লাহ বলেন।
হাফেজ আবুল বারাকাত জাহাজটি যখন সমুদ্রের তল দেশে তলিয়ে গেল, হাফেজ আবুল বারাকাত সাগরের উপরে ভাসতে থাকলেন। দেহটা দুর্বল হয়ে গেলে এমন এক সময় চোখ খুলে দেখেন তার সামনে একটা তক্তা। সুবহানাল্লাহ বলেন। ওই তক্তার উপরে জোরে পড়লেন। বিশাল সাগর, যার এদিক সেদিক তাকাইলে কোনো বাড়িঘর দেখা যায় না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন সাগরের ঢেউয়ের তালে তালে তক্তি যেদিকে যায় আবুল বারাকাত সেদিকে যায়। সাগরের ঢেউয়ে কি তার শক্তি খাটে? খাওয়া নেই, দাওয়া নেই, কোনো কিছু নেই, বাড়িঘর দেখা যায় না। সাগরের ঢেউ একের পর এক ঢেউয়ে ভাসতে থাকে, তক্তি আর যাইতেই থাকে। আবুল বারাকাত তক্তির উপরে বসে চিন্তা করে, এমন ঢেউয়ে আর ঢেউয়ের তালে সাগর সাগরের ঢেউয়ের তালে তক্তি ভাসে, তক্তি যেদিকে নিয়ে যায় আবুল বারাকাত সেদিকে যায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন ভাসতে ভাসতে ক্ষুধায় যন্ত্রণায় অস্থির দুর্বল হয়ে গেছে হাফেজ আবুল বারাকাত। শেষ পর্যন্ত তক্তি তিন দিন, পাঁচ দিন, সাত দিন ধরে সাগরের উপরে ভাসতে ভাসতেই ক্লান্ত হাফেজ বা বারাকাত চোখ খুলে দেখেন এমন একটা চরের মধ্যে এমন একটা চরের মধ্যে তক্তি যায় লেগেছে। হাফেজ বারাকাত আস্তে করে ওই তক্তি থেকে ওই চরের মধ্যে নামলেন। নেমে আস্তে আস্তে দু এক কদম হাঁটতেছে, উপরে দেখতেছে একটা বিরাট জঙ্গল। জঙ্গল বুঝেন তো, ঝাড় জঙ্গল। হাফেজ আবুল বারাকাত বলেন, দেখি তো এই আশেপাশে তো কোনো বাড়ি ঘর দেখা যায় না, সামনে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের মধ্যে দেখি কেউ বসবাস করে কিনা। এক কদম দুই কদম দেয় আবুল বারাকাত, জঙ্গলের ভিতরে ঢুকে দেখে কোনো বাড়ি নাই, ঘর নাই। হাফেজ আবুল বারাকাত বলেন, কি রে, এমন কোন দেশে আসলাম যেই দেশে মানুষ বুঝি বসবাস করে না। হঠাৎ করে একটা ছোট তাঁবু তাঁবু দেখলেন। মনে ভাবছে এই তাঁবুর মধ্যে তো মানুষ বসবাস করে। তাঁবুর মধ্যে উকি মারে দেখে একজন যুবতী মেয়ে আর একজন বৃদ্ধা মহিলা ওই তাঁবুর মধ্যে বসে আছে।
হাফেজ আবুল বারাকাত বলেন, বুড়িমা, আমি আরব দেশের মানুষ, সমুদ্রের ঢেউয়ের তালে ভাসতে ভাসতে আপনার দেশে আসছি, আমাকে একটু জায়গা দিবেন, আমি একটু আপনার কুড়ি ঘরে তাঁবুর মধ্যে আমি একটু বিশ্রাম নিব। বুড়ির মন গলে গিয়েছে, ছেলেটার দাড়ি মজ গজায় নাই, একেবারেই ছোট, দাড়ি মজ গজায় গজায় নেই, হাফেজ হয়েছে। বাস বুড়ি বলছে ঠিক আছে থাকো, আসো। বুড়ি হাফেজ আবুল বারাকাতকে তাঁবুর এক পাশে জায়গা দিয়েছে, অপর পাশে যুবতী মেয়ে মা থাকে। হাফেজ আবুল বারাকাত থাকতেই থাকলো, একদিন দুই দিন তিন দিন থাকলো, বুড়িমা খাওয়ার ব্যবস্থা করে দিল। হাফেজ আবুল বারাকাত বলেন, আমাকে তো এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। হাফেজ আবুল বারাকাত শুনেন আশ্চর্য ঘটনা, ওই লাকড়ি কুড়ায় আর বিক্রি করে খানা জোগাড় করে। একদিন হাফেজ আবুল বারাকাত সকালবেলায় বের হবে, ওই তাঁবুর থেকে বের হবে, দেখে বুড়ি মা বৃদ্ধ মহিলা কান্নাকাটি করে। হাফেজ আবুল বারাকাত বলেন, মা কি কারণে তুমি কান্দো, কি সমস্যা আমাকে বলেন। বুড়িমা বলছে, দেখছো এই যে সাগর, সাগরের পাশে দেখো একটা মন্দির, ওই মন্দিরে একটা ভয়ঙ্কর দানব বসবাস করে। এই দানব কি করে দিনের বেলায় এসে এই বাড়ি ঘরে হামলা চালায়। কি করে হামলা চালায়? রাতে দিনে হামলা চালায়, মানুষকে মেরে ফেলে। বাদশাহ এবার সিদ্ধান্ত করে চায় প্রতি বছর একটা করে যুবতী মেয়ে ওই মন্দির ঘর মন্দির ঘরে দিলে মন্দির ঘরে দিলে আর হামলা করে না। হামলা একটা যুবতী মেয়ে প্রতি বছর ওই মন্দিরে দিলে আর দানব হামলা করে না। বাদশাহ প্রতি বছর একটি ধার্য দিনে একজন যুবতী মেয়ে ওই মন্দিরে দিয়ে রাখলে পরের দিন লাশ নিয়ে আসতে হয়। প্রতি বছর একটি যুবতী মেয়ে ওই মন্দিরে রাতে রেখে আসলে সকালবেলায় সকালবেলায় যুবতীর লাশ নিয়ে আসতে হয়। আশ্চর্যজনক ঘটনা না?
বৃদ্ধা মহিলা কান্নাকাটি করতেছে। হাফেজ আবুল বারাকাত বলেন, কেন কান্দ মা, খুলে বলো কি কারণে আপনি কান্না কান্নাকাটি করেন? শোনেন হাফেজ আবুল বারাকাত, ওই যে সাগর দেখা যায়, সাগরের পাশে একটা মন্দির, এই মন্দিরে একজন ভয়ানক দানব বসবাস করেন। বাদশাহ প্রতি বছর ওই মন্দির ঘরে একটি যুবতী মেয়ে রাতে রেখে আসলে পরের দিন যুবতীর লাশ নিয়ে আসতে হয়। আজকে আমার মেয়ের সিরিয়ালের পালা। বুঝছেন বুঝছেন? আজকে বাদশার পক্ষ থেকে লোক আসবে, আমার মেয়েকে নিয়ে যাবে, ওই মন্দিরে নিয়ে রাখলে, আর রাতে নিয়ে আসলে রাখলে সকালবেলায় মেয়ের লাশ আমাকে আনতে হবে, এই জন্যই আমি কান্নাকাটি করি। হাফেজ আবুল বারাকাত বলেন, মা শোনো, আমার তো দাড়ি মজ হয় নাই, গজায় নাই, আপনার মেয়েকে দিতে হবে না, আমাকে সুন্দর সাজিয়ে সাজিয়ে গুজিয়ে দাও, মেয়ের মতো সুন্দর করে সাজগুজ করে দাও। যখন বাদশার পক্ষ থেকে লোক আসবে আমাকে তাদের কাছে তুলে দেবেন। মহিলাটি বলছে, বাবা তুমি যাবে, আমার মেয়েকে তো ওরা নিতে আসবে। না না, আপনার মেয়েকে দিবেন না, আমাকে দিতে হবে। আমাকে আপনার মেয়ের মতো সুন্দর সাজিয়ে গুজিয়ে দেন, যাতে করে তারা মেয়ে বুঝতে না পারে। কথা বুঝেন নাই? এই যে ছেলে, এই যে ছেলে, এটা যেন ওরা বুঝতে না পারে, ওরা যেন বুঝে যে এটা মেয়ে। এবার মহিলাটি সুন্দর করে এই মেয়ের মতো সাজিয়ে দিলেন ছেলেটাকে। ছেলেটাকে দেখলেই যেন তারা মেয়ের মতো মনে করে। এবার সন্ধ্যা হয়ে গেল, বাদশার পক্ষ থেকে লোক আসলো, আসে কে কে কাকে নিচ্ছে বলেন বলেন বলেন? ছেলেটাকে নিচ্ছে। এ কি আসলে ছেলে, কিন্তু মেয়ের মতো সাজায় গুজিয়ে দিয়েছে। বাস নিয়ে গিয়েছে, মন্দিরে তাকে রাখা হয়েছে। এবার সরকারের লোক চলে গেছে। এবার সাগর থেকে দানবটা বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বিশাল ভয়ঙ্কর আকৃতিতে ওই দানবটি মন্দিরের ঘরের দিকে আসতেছে। হাফেজ আবুল বারাকাত কোরআন ততই জোরে চিৎকার করে পড়তেছে। কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে দানবটি কাছাকাছি ভিড়তে পারতেছে না। হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত যতই জোরে করে ততই দানবটি সরে দাঁড়ায়, দূরে চলে যায়। আবার হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত বন্ধ করলে দানবটি আবার আগে আসতে শুরু করে। আবার হাফেজ আবুল বারাকাত কোরআন চিৎকার দিয়ে তেলাওয়াত করতে থাকলে শেষ পর্যন্ত দানবটি পালিয়ে চলে যায়। এভাবে রাত শেষ হয়ে গেল। সকালবেলায় সরকারি লোক চলে আসলো, এসে দেখতেছে কিরে, প্রতি বছর যুবতী মেয়ে রেখে যাই, রাতে যুবতী মেয়ে রেখে যাই, সকালবেলায় লাশ নিয়ে যাই, এবার আজকে রেখে দিলাম, কিন্তু এই যে আবার লাশ হইল না। ঠিক কিনা বলেন? বলে ঠিক কিনা বলেন? বাস শোরগোল সৃষ্টি হয়ে গেলাম। এবার জিজ্ঞেস করতেছে, শোনো, গত রাতে কি তোমার কাছে কোনো দানব আসে নাই? কই আসছিল, ওই সাগরের মাঝখানে ভয়ঙ্কর আকৃতিতে মন্দিরের দিকে যখন আসতে শুরু করলো, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতে শুরু করলাম, শেষ পর্যন্ত সরে দাঁড়া দূরে সরে যেতে লাগলো। আমি তেলাওয়াত বন্ধ করলে ও আবার আসতে শুরু করে, আমি আবার তেলাওয়াত শুরু করলে শেষ পর্যন্ত সে পালিয়ে যায়। এবার একে নিয়ে বাদশার কাছে গিয়ে গেলেন। বাদশাহ, ও বাদশাহ, আপনি জানেন প্রতি বছর এই মন্দিরে একটি যুবতী মেয়ে রেখে গেলে পরের দিন সকালবেলায় আসলে তার লাশ নিয়ে যেতে হয়। আজকে এমন একজন এমন একজনকে রাখছি, কিন্তু তো লাশ হলো না। আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। বাদশাহ বলছেন, সে কে? আমার কাছে নিয়ে আসা হোক। বাদশার কাছে নিয়ে আসলো। বলো তো তোমার নাম কি? বলছে, আমার নাম হাফেজ আবুল বারাকাত। ঘটনাটি বিস্তার করে খুলে বলম, আমি ও বাদশাহ, আমার বাড়ি আরব দেশে, আমি আমি অন্য দেশে যাব। এই জাহাজটিতে উঠলে জাহাজটি জাহাজটি বড় পাথরে পাথরের ধাক্কা লেগে জাহাজটি ধ্বংস হয়ে গেল, পাথরের আঘাতে জাহাজটি ধ্বংস হয়ে গেল, সমস্ত লোক মারা গেল, মালামাল সব সমুদ্রের তল দেশে তলিয়ে গেল, আর আমি একা বাদশাহ সাগরে ভাসতে লাগলাম, ভাসতে লাগলাম, আর আমি চিৎকার দিতে লাগলাম আল্লাহকে, বলে আল্লাহ তুমি আমাকে বাঁচাও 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 বলে চিৎকার দিতে লাগলাম। এমন সময় এক একটি তক্তি পেলাম, আমি তক্তির উপরে উঠে পড়লাম, আর তক্তিটি সাগরের ঢেউয়ের তালে তালে ও বাদশাহ মালদ্বীপের দিকে নিয়ে যেতে লাগলো।
আমি মালদ্বীপের চরে তক্তিটি গিয়ে থামলে, আমি সাগর থেকে নামলাম, আমি ঘোরাফেরা করে দেখলাম কোথাও কোনো বাসা বাড়ি দেখা যায় না, বাড়িঘর নেই। আমি জঙ্গলের ভিতরে ঢুকলাম, দেখলাম একটা তাঁবু, ওই তাঁবুর মধ্যে বাস করে একজন বৃদ্ধা মহিলা, এক একজন যুবতী মেয়ে। আমি আমি বৃদ্ধা মহিলাকে অনুরোধ করলাম আমাকে সেখানে রাত্রি যাপন করার জন্যে। সাদরে বৃদ্ধা মহিলাটি আমাকে গ্রহণ করলেন, আমি থাকতেই থাকলাম। একদিন দেখি বৃদ্ধা মহিলাটি সকালবেলায় কান্নাকাটি করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কেন কান্নাকাটি করো? বৃদ্ধা মহিলাটি বলে, এই এই সাগরে একটি দানব বাস করে, একে যদি প্রতি বছর একজন যুবতী মেয়ে না দেওয়া হয় তাহলে আশেপাশে এলাকায় হামলা চালায়, হামলা চালিয়ে মানুষকে মেরে ফেলে। হামলা চালিয়ে কি করে? জোরে বলেন, মানুষকে মারিয়ে ফেলে। এই জন্য প্রতি বছর এই মন্দিরে মন্দিরে একটি একজন যুবতী মেয়ে রেখে আসলে সকাল রাতে রেখে আসে, সকালবেলায় তার লাশ নিয়ে আসতে হয়। আজকে আমার মেয়ের পালা, এই মেয়েটাকে যদি আমি নিয়ে যাবে, বাসার লোক আসে নিয়ে যাবে, রাতে রেখে আসবো, সকালবেলায় লাশ নিয়ে আসবে। বাদশাহ, আমি বুদ্ধি খাটালাম, মহিলাটিকে বললাম আমাকে মেয়ের মতো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেন, যাতে করে তারা মেয়ে মনে করে। আমাকে মন্দিরে নিয়ে নিয়ে যাওয়া হলো। আমি মন্দিরে থাকতে শুরু করলাম। সন্ধ্যার সময় আমাকে মন্দিরে রাখা হয়েছে। রাত বারোটা বাজলে গো বাদশাহ, একটা ভয়ঙ্কর দানব সাগর থেকে মন্দিরের দিকে আসতে শুরু করলো। আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, এত জোরে কোরআন তেলাওয়াত শুরু করে দিলাম গো বাদশাহ। আমার কোরআন তেলাওয়াত শুনে দানবটি পালাইতে থাকে। বাদশাহ বলেন, আবার খুলে বলন। ও বাদশাহ, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করলে দানবটি আমার কাছে আসতে শুরু করে, আমি কোরআন তেলাওয়াত করলে দানবটি ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ ধারণকারী দানব পালিয়ে যায়। আমি কোরআন তেলাওয়াত বন্ধ করলে দানবটি আসে, আমি তেলাওয়াত জোরে করলে দানবটি কোরআন তেলাওয়াত শুনে পালিয়ে যায়। বলে, তোমার নাম কি? আমার নাম হাফেজ আবুল বারাকাত। এবার ওই মালদ্বীপের বাদশা সারা দেশব্যাপী হলিয়া করে দিলেন যে কোরআনের কাছে এই দানব কিছু না।
আমরা প্রতি বছর একজন যুবতী মেয়ে সন্ধ্যার সময় ওই মন্দিরে রেখে আসলে সকালবেলায় তার লাশ আনতে হয়। এভাবে তো হাজারো যুবতী মেয়ের জীবন্ত মেয়েকে মৃত বানায় বানালাম, তাহলে এই কাজটি করা তো আমাদের ঠিক হয় না। এবার আসি, আবার সামনে বছর যখন সময় আসবে আবার হাফেজ বারাকাতকে আমরা সেই জায়গায় দিব। বলেন না সুবহানাল্লাহ। দিন ঘনিয়ে আসলো, ঘনিয়ে আসলো, আবার ওই বছরের দিন আসলো। বাদশা বলেন, আবুল বারাকাত আবার তুমি যাও। আবার আবুল বারাকাত সেই মন্দিরে ঢুকে পড়লো সন্ধ্যার সময়। ভয়ঙ্কর দানবটি রাত বারোটা বাজলে আসতে শুরু করে। আবুল বারাকাত কোরআন তেলাওয়াত করতে শুরু করলে আর ভয়ঙ্কর দানবটি আসতে পারে না। এইবার ওই দেশের বাদশাহ মাদ্রাসা চালু করে দিলেন, কোরআন পড়ার রেওয়াজ চালু করে দিলেন।